আসসালামুয়ালাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? অনেক একদম আজকে ফার্স্ট টাইম চলে আসছি আপনাদের মাঝে লাইভ আড্ডায়। অবশ্যই যারা যারা চোখের সামনে পড়বে আমার লাইভটা যুক্ত হয়ে যাবেন।
সবাই একটু দ্রুত যুক্ত হবেন, আজকে নতুন আসছি আপনাদের সাথে আড্ডা দিতে। সবাই একটু যুক্ত হয়ে যাবেন আশা করি, হ্যাঁ, দ্রুত করে যুক্ত হয়ে যাবেন, ঠিক আছে? কি যেন নাম, গোনাস না কি যেন বলতেছে, দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাসা হচ্ছে রাজশাহীতে ভাইয়া, আমার বাসা রাজশাহীতে। সবাই একটু কমেন্ট করবেন আশা করি, সবাই একটু দ্রুত করে কমেন্ট করবেন। আজকে আমি ইউটিউব থেকে আমার নতুন আসছি লাইভে, সবাই একটু আশা করি ভালোবাসা দিয়ে পাশে থাকবেন একটু। আশা করি সবাই একটু আমার পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন, একটু যুক্ত হয়ে যাবেন দ্রুত করে, সবাই একটু যুক্ত হয়ে যাবেন, ঠিক আছে? একটু দ্রুত কমেন্ট করেন সবাই। আমার কথা কি ঠিক মতো শোনা যায়? আমাকে কি ঠিক মতো দেখা যায়? একটু অবশ্যই বলবেন তো প্লিজ। রাজু, হাই, আমার নাম রাজু। হ্যালো, কি অবস্থা, কেমন আছেন, কোথা থেকে সবাই যুক্ত হয়েছেন অবশ্যই একটু জানাবেন। নাম কি? নাম, আমার নাম হচ্ছে Dipa moni। হ্যাঁ, আমার নাম হচ্ছে Dipa moni। আমার চ্যানেলের নামও হচ্ছে Dipa moni। হ্যাঁ, সবাই একটু দয়া করে সাবস্ক্রাইব করে আমার একটু পাশে থাকবেন অবশ্যই অবশ্যই। আর আপনারা চাইলে আমি অবশ্যই আপনারা চাইলে আমি অবশ্যই মাঝে মাঝে লাইভে আসব, যদি আপনাদের ভালোবাসা পাই, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, অবশ্যই অবশ্যই আমি আপনাদের সাথে লাইভ আড্ডায় চলে আসব মাঝে মাঝে। আজকে ফার্স্ট টাইম চলে আসছি আমি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আমি তেমন কিছু বুঝি না, এই আর কি। আজকে ফার্স্ট টাইম, আপনারা কিছু মনে করবেন না যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে, ঠিক আছে? হ্যাঁ, একটু কমেন্ট করবেন দ্রুত প্লিজ। একটু বলবেন আমার কথা কি ঠিক মতো শোনা যাচ্ছে কিনা।
মান্নান ভাই বলছে হাই, আমি কাউসার। কি মান্নান, এখানে কি কাউসার? আচ্ছা, এপাশ সেইড হাই হ্যালো। কি অবস্থা কাউসার ভাই, কেমন আছেন? কোথা থেকে বলছেন একটু জানাবেন অবশ্যই। সবাই একটু যুক্ত হবেন please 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 সবাই একটু যুক্ত হয়, সুন্দর করে কমেন্ট করে অবশ্যই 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 একটু জানাবেন যে আসলে কি অবস্থা। অবশ্যই আমার চ্যানেলটি সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, সবাই সবাই একটু হাই। আচ্ছা আচ্ছা, গাজীপুর বোর্ডবাজার থেকে। ওকে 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 ওকে। আর হচ্ছে এখানে এমডি ইউনুস ভাই বলতেছে, আচ্ছা আমার কথা কি ঠিক মতো শোনা যাচ্ছে? অবশ্যই একটু জানাবেন কমেন্ট করে। আমার কথা রিপ্লাই দাও। এই যে ভাইয়া দিতেছি তো, দিতেছি দিতেছি, বলেন বলেন। হ্যাঁ, আসমান আলী, আসমান আলী, ওকে, এই যে দিতেছি Asman Ali said hi hello. Asman Ali, আপনার কথা রিপ্লাই দিতেছি তো।
আমার কথা কি শোনা যায় না? আমার কথা কি শোনা যাচ্ছে একটু বলবেন? আমার কথা কি ঠিক মতো শোনা যাচ্ছে কিনা একটু অবশ্যই অবশ্যই বলবেন। সবাই একটু দ্রুত কমেন্ট করেন, আমার কথা কি শোনা যাচ্ছে? সবাই একটু দ্রুত কমেন্ট করেন, দ্রুত। তোর হাঁটা চলা, তোর কথা বলা। আজকে ফার্স্ট টাইম আসছি লাইভে, আপনারা সবাই একটু আমাকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। অবশ্যই অবশ্যই একটু আমাকে পরামর্শ দিবেন। হ্যাঁ, আমি কিন্তু আসলে একদমই ফার্স্ট আজকে আসছি, আমার তেমন একটা অভিজ্ঞতা নাই ইউটিউবের, আমার তেমন একটা অভিজ্ঞতা নাই। অবশ্যই সবাই একটু আমাকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।
কি ব্যাপার, কমেন্ট একদম স্টপ। আপনাদের কি আমার কথা ভালো লাগছে না?
রাখি আপুকে তো আমার পোস্টে জীবনেও দেখলাম না। রাখি আপুর কি আমার প্রতি কোনো রাগ নাকি? রাখি আপুর পোস্টে আমি থাকি, কিন্তু রাখি আপু একবারও আমার পোস্টে আসে না। হ্যাঁ, সবাই মনে হয় রাগ করছে গো, কেউ আমার সাথে কথা বলবে না। ঠিকই বলেছ আপু, আমরা যাদেরকে প্রায়োরিটি দিই তারা আমাদেরকে ঘুরেও দেখে না।
চলে যাই, বিদায় নিয়ে আজকের মতো। আল্লাহ হাফেজ। ঠিক আছে, আপনারা আসসালামু আলাইকুম।